নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুইডেন এসে পৌঁছানোর পর আমাদের জন্য এক টুকরো সামার এখনও বেঁচে আছে। সেইভাবে ঠান্ডা এখনও পড়েনি, তবে হালকা একটা জ্যাকেট গায়ে দিতে লাগছে বই কি। যাই হোক, আমাদের কিছু বন্ধু বান্ধব এর সাথে আমরা একসাথে আজকে একটা ছোট্ট দ্বীপে যাব।
দেখলি তিতাংবাবু হর্ন দিল আবার।
ঠিক 1টা 20-র সময় ইন্দ্রহাম থেকে আমাদের কার্লস্তাদেরই এখান থেকে যে হারবারটা রয়েছে সেখান থেকে আমাদের বোটটা ছেড়ে দিল এবং দূরে শুভমের অফিস দেখা যাচ্ছে। আর এখন আমরা জলপথে যাচ্ছি। এই বছর সামারে কিন্তু আমাদের এইটাই বোটে চড়া এবং আর চড়া হবে না, কারণ 31 আগস্ট অবধি বোট চলবে। তো বোট বাসগুলো অত অনেক দিনই এখনও আছে, কিন্তু আমাদের আর ওঠা হবে না, সময়ও নেই আর ওয়েদারও আস্তে আস্তে ঠান্ডা পড়ে যেতে থাকবে। এই যে এখান থেকে আমরা যাচ্ছি, এই লেকটার নাম হচ্ছে ভ্যানের। এই লেকটা কিন্তু সুইডেনের লার্জেস্ট লেক এবং এটা কিন্তু ইউরোপের থার্ড লার্জেস্ট লেক এই লেকটা, ভ্যানের লেকটা। তো সেই জন্য আর অদ্ভুত সুন্দর আর অনেকটা দূর, মানে প্রশস্ত বিস্তৃত জলরাশি পুরো একদম। ফার্স্ট স্টপ এটাই হচ্ছে, এখানে দাঁড়ালো। এই জায়গাটার নাম হচ্ছে লোভনাস। তো এটা একটা আলাদা কমিউন ভার্মল্যান্ডের মধ্যে, আমরা যেরকম কালস্তাদে থাকি, এটা আরেকটা কমিউন হামারও। তো সেখানে দাঁড়ালো। আর এই জায়গাটা দেখে এত ভালো লাগছে না, আর খালি ওই গানটার কথা মনে হচ্ছে যে যদি আকাশের গায়ে কান্না পাতি তোমার কথা শুনতে পাবো না। আমরা প্রথমে উপরটায় বসেছিলাম, আর ভেতরেও খুব সুন্দর ঢাকা বসার জায়গা আছে। আমরা টোটাল 13-14 জন মতো যাত্রী ছিলাম সবাই মিলে একসাথে। তো খুব একটা লোক ওখানে যায় না, তবে হ্যাঁ সামারে যায়। এখন তো প্রায় সামার শেষের দিকে, সবাই সবার কাজে ফিরে গেছে, এটা সেকেন্ড উইক চলছে। এই যে দ্বীপটায় যাচ্ছি এটার নাম হচ্ছে ইয়াভরন। তো এই জায়গাটা মানে 900 হেক্টর জমি রয়েছে এবং 5-6টি পরিবার এখানে বসবাস করে এবং টোটাল 12 থেকে 14, 12-14 জন বা 15 জন মতো মানুষ এখানে আছে এই ছোট্ট দ্বীপটা। এবং এটা কিন্তু শুধু সামারে নয়, এরা কিন্তু সারা বছরই এখানে থাকে এবং জলপথে স্থলপথে এরা যাতায়াত করে। এই জায়গাটায় পৌঁছতে ঠিক 1 ঘন্টা সময় লাগে এবং আমাদের হাতে আর 1 ঘন্টাই আছে, কারণ এই বোটটা ফিরে যাবে 3:35-এ, সুতরাং আমাদের তখন ফিরে যেতে হবে।
যখন জলের দিকটায় তাকাচ্ছি, দূরে নীল আর সামনেটা ধূসর রং। এই যে ধূসর যে জায়গাটা দেখছেন, এই জায়গাটায় বালি আছে, মানে স্নান টানও করা যায়। প্রচুর মানুষ আছে দেখছি যারা বারবিকিউ করছে। আমরা হেঁটে আছি এবং 1 ঘন্টা আমাদের হাতে সময় আছে।
হ্যাঁ, আমরা 1 ঘন্টা পর যাব।
এক ঘন্টা, এক ঘন্টায় চলে যাবো বাড়ি।
1 ঘন্টা একদম।
এক ঘন্টাতে।
কি দিতাং এগুলো?
তাও হলো বাবা, হাত দেখাও না, ওদের কিন্তু দাঁত আছে, হাত দেখাও না।
আসবে যখন তেড়ে ফুড়ে তখন বুঝবে।
আমরা ঢুকতেই এই গরুগুলো যেন আমাদের welcome করছে। আমরা ওই নিচটা থেকে এখানটা উঠে এসেছি এবং ডান দিকে পার্কিংয়ের জায়গা ও টয়লেট। আর প্রকৃতির নিজস্ব একটা অদ্ভুত রিদিম তৈরি করেছে, পাতার খসখস, আমরা যখন হাঁটছি তার একটা আওয়াজ, মাথার উপরে সূর্য, হাওয়া দিচ্ছে, অসম্ভব সুন্দর লাগছিল প্রকৃতি। আমরা মানে ভীষণ ভীষণ সুন্দরভাবে অনুভব করছিলাম সেই জায়গাটা চুপ করে দাঁড়িয়ে। ধিতাংও আমার সাথে উঠে এসছে, খুব ভাল লাগছিল। এখানে কিন্তু থ্র্যাশ ফেলার জন্য মানে জায়গা করা রয়েছে, একদম ডাস্টবিন রাখাই রয়েছে যেসব মানুষ যারা ইউজ করেন। এবং এটা কিন্তু একটা হাইকিংয়েরও জায়গা। হাওয়া দিচ্ছে আর তার সাথে পাতার আওয়াজ, আর মানে এত ভালো লাগছে। আর যত দূর যাচ্ছে চোখ শুধু সবুজ আর নীল।
ওর মধ্যে কি ঘাস আছে?
ওরা খড়, হ্যাঁ ওদের খাবার রয়েছে, ঘাস খায়, খড় খায়।
ওরাতে না ঘাস।
এদের কি দিয়েছে ওদের? ওমা, ওরা ওটা কি খাচ্ছে বুতুন?
কোনটা?
চেটে চেটে কি একটা খাচ্ছে জানি না। শুধু নীল আর নীল জলটা।
খাবার।
প্রচুর এই ফাইটোপ্লাঙ্কটন ফাঙ্কটন আছে। হাতটা ধুলে হয় না?
কি সুন্দর ব্যবস্থা দেখুন, এখানে মেডিকেলের জিনিসপত্র রাখা হয়েছে, আপনার যদি কারুর এমার্জেন্সিতে কিছু লাগে। এছাড়াও চায়ের কাপ, বই খাতা, কত কি রাখা রয়েছে এখানে, যে আপনি ইচ্ছা হলে এখান থেকে কাপ নিয়ে চা খেয়ে আবার ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে যান। খুব সুন্দর এই জায়গাটা, খুব ভালো লাগলো। আর আমাদের মনে হচ্ছিলো এত অল্প সময়ের জন্য আমরা এসেছি, আর একটু সময় পেলে ভালো হতো। আসলে জানতাম না, জেঠিমা এই কথাটা বললো যে এরকম দ্বীপটা খুব সুন্দর, ঘুরে আসতে পারো। তখনই আমরা ঠিক করলাম তাহলে যাব নেক্সট উইকেই। ফেরার সময় কিন্তু অনেক মানুষ ছিল, অনেকগুলো ফ্যামিলি ছিল এবং বেশ ভাল লাগছিল। সবাই সবার মতো, কেউ ফ্রুটস খাচ্ছে, বাচ্চারা বিভিন্ন জিনিস, আর আমরা ফিকা করছিলাম। আমরা বাড়ি থেকে টুকটাক জিনিস সবাই করে নিয়ে এসেছিলাম, তো আমার একটা বন্ধু ছিল, তারা কেক বানিয়ে এনেছিল, আমি এই প্যাটিস বানিয়েছিলাম। আর একটা দিদি ছিল, সে খাবার নিয়ে এসেছিলো, ওই ফিকার যে বুল্লারগুলো সেগুলো। তো আমরা কফির সাথে সেই সব খাচ্ছিলাম আর সবাই মিলে আড্ডা, গল্প, খুব সুন্দর একটা সময় কাটলো, খুব আনন্দ হলো। ভাগ্যিস ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, একদম নেই বলবো না, তবে খুব ভালো লাগছিল। আর রোদ ছিল তো ওই জন্য আরও ব্রাইট লাগছিল চারদিকটা।
চললে এটা জোরে হাওয়া দেবে যখন।
বাবা।
বলো।
হ্যালো।
এই দেখো, এগুলো কি বলতো?
কি?
এগুলো জলে ফেলে দেয়।
যাওয়ার পথেও আমরা এখানে দাঁড়িয়েছিলাম লোভনাসে, তো ফেরার পথেও এখানে দাঁড়ালো লোভনাসে। তো এটা এই একটাই স্টপ দেওয়া হয় মাঝ মিডলে। তো এখানে যা অনেকগুলো ফ্যামিলি নেমে গেল এবং এখন আমরা এই জায়গাটা ছেড়ে, আমারও কমিউন ছেড়ে এবার আমরা কার্লস্তাদ কমিউনের দিকে ঢুকছি। আর এত ভাল লাগছিল, আমরা সবাই গল্প করছিলাম, এমনি চুপ করে দাঁড়িয়েছিলাম। কত যে ইয়ট, বোট, তারপরে স্পিড বোট, কত কিছু যে এখানে চলে এই সময়। আর সামার অ্যাক্টিভিটিস এগুলো এখানকার মানুষের। এখানের মানুষ কিন্তু খুব খুশি জানেন, মানে এতেই এরা হ্যাপি কিনা বোটে করে মাছ ধরতে যাচ্ছে, এটাই এদের সামারের একটা আনন্দ। একটা ঘন্টা কোথা দিয়ে কেটে গেল, সারা দিনটা দুর্দান্ত কাটলো। আমরা এক্ষুনি বাড়ি পৌঁছে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে দিন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো আরেকটা ভ্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থাকুন।